মাত্র দু হাজার আটের বা দু হাজার সাত আটের বাংলাদেশ কেমন বাংলাদেশ ছিল, বা ছিয়ানব্বই সালের আগে কেউ একটা কম্পিউটার ব্যবহার বা একটা ইন্টারনেট ব্যবহারও জানতো না, এটা কিন্তু এরা জানে না নতুন প্রজন্ম। পাকিস্তানের প্রেতাত্মা ওগুলি এখনও ছাড়েনি। যারা ওই যুদ্ধ অপরাধীদের দোসর ছিল, জুলাই মাসের সাত তারিখ থেকে হঠাৎ দেখি আবার কোটার জন্য আন্দোলন, যখন কোটা পদ্ধতি নাই আর আন্দোলন না, সেখানে দেখা গেল ঝাঁকে ঝাঁকে সব জড়ো হয়ে যাচ্ছে। শিক্ষক থেকে শুরু করে গার্জিয়ান থেকে শুরু করে সবাই, অনেক শিশুদের নিয়েও হাজির হচ্ছে। আমার খুব সন্দেহ হলো যে এটার পিছনে অন্য কিছু আছে। রায় দেওয়া হলো, ঠিক যা চেয়েছিল তার থেকে বেশি, তার থেকে বেশি দেওয়া হলো, কিন্তু সেই সংস্কার করে দেওয়ার পরেও তাদের আন্দোলন থামে না, দাবি থামে না। ঠিক এর পিছনে কি ছিল? চারিদিক থেকে ঢাকার সেখানে সেই জঙ্গি ঝুঁকে একদিকে হত্যাকাণ্ড চালানো, অপরদিকে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয়, যেমন দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ টেলিভিশন এবং পদ্মা সেতু আমরা নিজস্ব অর্থায়নে করেছি, সেই সেতু ভবনে অগ্নিসংযোগ, ডাটা সেন্টার, বিটিআরসি ভবন, যে পাশাপাশি মানে আরও কত বলবো, একের পর এক ধ্বংস, আগুন দিয়ে পোড়ানো। সেই কোভিড উনিশ হসপিটাল, সেখানে আগুন, অর্থাৎ মানুষের সেবা দেওয়ার প্রতিটি জায়গার উপরে একটা আঘাত হানা। তার সাথে আসলো মেট্রো রেল, অত্যন্ত আধুনিক মেট্রো রেল, দুই দুটো স্টেশন পুড়িয়ে দিল, এখানে মানে সেখানে আঘাত করা। প্রতিটি জায়গা মানে সড়ক, সেতু থেকে শুরু সব কিছু আগুন দিয়ে পোড়ানো। এবং এই আগুন দিয়ে যে পোড়ানো, সমস্ত গাড়ি, অত্যন্ত আধুনিক গাড়ি, যেখানে কয়েক টন ময়লা একসাথে এটাকে একেবারে কম্পোজ করে, মানে পুরা কম্প্রেসারের মাধ্যমে এমন চেপে অল্প করে সেগুলি বর্জ্য ব্যবস্থাপনা ওই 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 গাড়ির ভিতরে সেটা করে ফেলা যেত, সেগুলি পুড়িয়ে দেওয়া হলো। Water treatment plant, sewerage system, মানে সব কিছুতে একটা সুপেয় পানি, পয় নিষ্কাশন থেকে শুরু করে প্রতিটি জায়গায় আগুন দিয়ে পোড়ানো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনশো কামরা, ঠিক পাকিস্তানি আমলে পাকিস্তানি হানাদার বাহিনী যেরকম টর্চার করছে, ঠিক সেই ধরনের টর্চার করলো মেয়েদের উপর। মুক্তিযোদ্ধা সন্তান বা ছাত্রলীগ করে, ছাত্রলীগ করতে পারবে না, তাদের উপরে জুলুম অত্যাচার। আর সাধারণ মানুষ, ছাত্র, যুব আর আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে কেউই তো রেহাই পায়নি। সেখানে এই আন্দোলন চালিয়ে যাওয়ার কি যৌক্তিকতা আছে, কার স্বার্থে, কেন? আর সেই সাথে সাথে পুলিশ হত্যা করে, শুধু হত্যা না, কীরকম বীভৎস দৃশ্য আপনারা দেখেন যে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হলো পা বেঁধে উপর দিকে মাথা নিচু করে।